বর্তমান সময় প্রতিটি স্কুল পড়ুয়ারা হলো আগামী দিনের ভবিষ্যৎ। তাই এইসব পড়ুয়াদের অঙ্কন শিক্ষার প্রতি উৎসাহ তৈরি করতে এবং তাদের মনোবল চাঙ্গা রাখতে কাঁকসা ব্লকের অন্তর্গত পানাগড়ের একটি বেসরকারি রেলের স্লিপার তৈরির কারখানার পক্ষ থেকে স্থানীয় এলাকার ছাত্রছাত্রীদের নিয়ে একটি বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করা হয়। কারখানার আধিকারিকদের থেকে জানা যায়, গোবর্ধন ফাউন্ডেশনের CSR প্রকল্পে প্রতি বছরই তারা নানা ধরনের সমাজসেবামূলক কাজকর্ম করে থাকেন। সেই রকমই এবার বিভিন্ন বয়সের স্কুল পড়ুয়ারা, যারা আমাদের আগামী দিনের ভবিষ্যৎ, তাদের কথা চিন্তা করে অঙ্কন প্রতিযোগিতার মধ্য দিয়ে উৎসাহ ও মনোবল চাঙ্গা রাখার উদ্যোগ নেওয়া হয়। এদিনের অঙ্কন প্রতিযোগিতা প্রায় 200 ছাত্রছাত্রী অংশগ্রহণ করে। মোট তিনটি গ্রুপকে নিয়ে আয়োজিত এই অঙ্কন প্রতিযোগিতায় পানাগড়ের বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে। অঙ্কন প্রতিযোগিতার শেষে তাদের হাতে তুলে দেওয়া হয় পুরস্কার। কারখানার ইনচার্জ গৌতম ভৌমিক বলেন, আগামী দিনে তারা অর্থের অভাবে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের থেকে শুরু করে পথ শিশুদের জন্য তারা বিভিন্ন প্রকল্প নিয়ে কাজ করবেন।
উদ্দেশ্য হচ্ছে, প্রথমত আমরা এখানে 1982 সাল থেকে স্থানীয় শ্রমিকদের দ্বারা এই কারখানাটি পরিচালিত করছি। কিন্তু basically at the end of the day আমরা সমাজবদ্ধ জীব, ফলে আমরা এখানে কারখানা চালালেও সামাজিক কিছু নীতি, কর্তব্য, দায়িত্ব আমাদের উপর বর্তায়, যেটাকে কর্পোরেট ভাষায় বলে CSR, corporate social responsibility. সেই পয়েন্ট অফ ভিউ থেকে আমাদের জিপিটি গ্রুপ, লোকাল লোকেদের কাছে তাতিয়া কোম্পানি, সেই গ্রুপের আমাদের ফাউন্ডেশনের নাম গোবর্ধন ফাউন্ডেশন। সেই গোবর্ধন ফাউন্ডেশনের মাধ্যমে আমরা সারা বছর CSR activity করে থাকি। আপনারা অবগত আছেন, আমি দীর্ঘ দিন ধরে আমরা বিভিন্ন এলাকার যত রকম শ্মশান আছে, স্কুল আছে, সেসব জায়গায় নানা রকম কাজ করেছি। এবারে এটা অন্তর্ভুক্ত হয়েছে যে শিশুদের পথপ্রদর্শক তো আমাদেরই, তাদেরই উৎসাহ দিতে হবে এবং CSR activity, সমাজের প্রতি আমাদের যে দায়িত্ব, সেই কর্তব্যবোধ থেকে এই অনুষ্ঠানটা করা। এটা হচ্ছে বসে আঁকো প্রতিযোগিতা এবং এখানে স্কুল স্টুডেন্টের মধ্যে তিনটি গ্রুপে ভাগ করে আমরা পরিচালনা করেছি। এবং আমি আপামর পানাগড়বাসী এবং সমস্ত রকম অংশগ্রহণকারী কারিণী এবং তাদের অভিভাবক অভিভাবিকাবৃন্দ এবং আঁকার শিক্ষক ও তার যে ইনস্টিটিউট, তাদের প্রত্যেককে নতমস্তকে প্রণাম এবং শ্রদ্ধা জানাই। এই কারণে মাত্র 4-5 দিনের প্রিপারেশানে আজকে আমাদের এই অনুষ্ঠানে প্রায় দ্বিশতাধিক, 200-র মতো ক্যান্ডিডেট হয়েছে, যেটা আউট অফ our expectation. এটা প্রমাণ করে যে সমাজের বুকে এখনও ভালো কিছু করলে লোকে সেটা হৃদয়ঙ্গম করে তাতে পার্টিসিপেট করতে চায়। আর একটা কথা পরিশেষে বলা দরকার, যেটা আমরা আমাদের জীবনের অনুশীলনের মাধ্যমে শিখেছি, সেটা আজকে আপামর পানাগড়বাসী প্রমাণ করলো, সেটা হচ্ছে not to win only but to take part. যে কোনো প্রতিদ্বন্দ্বিতায় অংশগ্রহণ করাটাই মূল মন্ত্র, মূল লক্ষ্য, মূল স্পিরিট। সেখানে তো কিছু অংশ, জয় করবে, কিন্তু প্রত্যেকের অংশগ্রহণ করাটা জরুরি, যেটা আজকের এই বাচ্চা বাচ্চা ফুল সদৃশ্য বাচ্চাগুলো প্রমাণ করে দিল। পুরস্কার করছি গ্রুপ এতে, আপনারা জানেন ক্লাস 4 অবধি তাদের মধ্যে উৎসাহটা বেশি থাকে, সংখ্যাতেও অংশগ্রহণ। এই জন্য আমরা র্যাঙ্কিং হিসেবে 5 জনকে রেখেছি ফার্স্ট টু ফিফথ, এবং 30 জনকে আমরা কনসোলেশন প্রাইজ তুলে দিয়েছি। তাদের ব্যবহারিক জীবনে লাগবে এরকম কিছু আইটেম আমরা দিয়েছি, আপনারা সেটা দেখেছেনও বা ছবি তুলেছেন। গ্রুপ বি এবং সিতে, গ্রুপ বিতে আমরা ফার্স্ট, সেকেন্ড, থার্ড এবং 12টি কনসোলেশন প্রাইজ এবং সিতে ফার্স্ট, সেকেন্ড, থার্ড ও 8টি কনসোলেশন প্রাইজ রেখেছি। এই ভাগের কারণ হচ্ছে ক্যান্ডিডেট যেহেতু বিআরসিতে পর্যায়ক্রমে একটু কম হয় বা হয়েছে, সেই কারণে প্রাইসটাও আমরা অ্যাকর্ডিংলি প্রপোর্শনেট রেখেছি। এবছর আমরা স্পেশাল ড্রাইভ দিয়েছি 2025-এ 25-26 বাচ্চাদের ওপরে। এইটা হচ্ছে কেবলমাত্র আমরা আঁকা দিয়ে শুরু করলাম, এরপরে সারা বছরই আমাদের যেটা ইচ্ছা আছে আরও কো কারিকুলার অ্যাক্টিভিটি, যেমন গান, সঙ্গীত অথবা বাচ্চাদের ক্ষেত্রে আবৃত্তি, এরকম ধরনের ব্লক বা ডিস্ট্রিক্ট কেন্দ্রিক, এটা আমরা প্রথম বছর করলাম এবং আপনারা আয়োজন দেখেও বুঝেছেন। এখন থেকেই লোকেরা বলছে, স্যার বাড়তি জায়গার ব্যবস্থা করুন, আগামীবার বা পরবর্তী কম্পিটিশনগুলোতে অনেক বেশি ক্যান্ডিডেট হবে। আজকেও অন্য একটা জায়গায় ছিল বলে একটু কম হয়েছে, বাট সারা বছর ধরে এই ধরনের পবিত্র শিশু ফুলের মতো শিশুদের উৎসাহ দেওয়ার জন্য যা যা করা দরকার আমরা করব।